দেখেন ইন্ডিয়ান জিমিচুর আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান জিমিচুর যারা নিতে চান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর, তাদের জন্য জিমিচুরের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ানটা, এই যে ইন্ডিয়ান জিমিচুর, যেটা হচ্ছে 2000 থেকে 2200 টাকা থাকে পাইকারিতে, ঠিক আছে? এগুলো 3000-এর নিচে কখনোই নিতে পারবেন না। ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান জিমিচুরটা একেবারে সফটের ভিতরে, সফট ইন্ডিয়ান জিমিচুর। এটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর। এটা কালার আসছে, কোয়ালিটি আসছে, অনেক কিছু আসছে, দেখাবো। তো যারা নিতে চান তারা ধৈর্য ধরে লাইভটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস আসছে। এটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর, যারা নিতে চান party dress, party dress, party dress, party dress. এইটা হবে নিচে রাউন্ড, এই যে দেখেন নিচে রাউন্ড। এগুলো নতুন ডিজাইন, এগুলো ইন্ডিয়ান জিমিচুর। এই যে নিচে রাউন্ড থাকবে, দেখছেন জামাটার নিচে রাউন্ড থাকবে, জামাটার নিচে রাউন্ড থাকবে জিমিচুর। এইটা হচ্ছে জিমিচুর, জামার নিচে রাউন্ড থাকবে, ঠিক আছে? পুরো বডি অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে, নিচে থাকবে রাউন্ড শেপ, রাউন্ড শেপ থাকবে ইন্ডিয়ান। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান জিমিচুর। এটা হাতায় কাজ থাকবে, এই যে হাতাটা পুরা কাজ করা, এটা অনেক সুন্দর একটা গ্লেজ থাকবে, ঠিক আছে? এটার গ্লেজটাই অন্যরকম, অন্যরকম গ্লেজ থাকবে। আর নিচে থাকবে হচ্ছে রাউন্ড শেপ, নিচে থাকবে রাউন্ড শেপ, ঠিক আছে? আগে দেখছেন চার কোনা চার, এখন থাকবে নিচে রাউন্ড শেপ। এই যে এরকম করে রাউন্ড শেপ আসবে, অনেক সুন্দর করে রাউন্ড শেপ আসবে। এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে জিমিচুর। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে ইয়ের ভিতরে, এটা ইন্ডিয়ান তো, এটা অন্যরকম একটা কাপড়। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, জিমিচুর রাউন্ড শেপের ভিতরে, রাউন্ড শেপের ভিতরে জিমিচুর। এইটা মার্কেট প্রাইস 3000 হইতে 3500 টাকা থাকে, 3500 টাকা থাকে, যেটা হচ্ছে রাউন্ড শেপ। রাউন্ড শেপের এই জিমিচুরটা আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র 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 2200 টাকায়। 2200 টাকায় রাউন্ড চুরটা, এই যে রাউন্ড, এটা নিচে রাউন্ড থাকবে, ঠিক আছে? মাত্র 2200 টাকায়। যারা সেট নেবেন তাদের জন্য আরেকটু কমবে, কমার প্রাইসটা আপনারা আমাকে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে? এখানে প্রাইসগুলো দিলে আমাদের নিজেদের এখন সমস্যা হয়, ঠিক আছে? যেটা হচ্ছে পাইকারি প্রাইস, ওটা হচ্ছে আপনারা আমাকে ফোন দিয়ে জায়গা নেবেন। পাইকারি প্রাইস, যারা সেট নেবেন সেটের প্রাইস, সেট নেবেন যারা, তাদের জন্য আলাদা প্রাইস আছে।
যারা সেট নেবেন তাদের জন্য আলাদা প্রাইস, ঠিক আছে? সেট নেবেন যারা তাদের জন্য আলাদা প্রাইস আছে। এই যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর, অনেক সুন্দর ইন্ডিয়ান জিমিচুর। এটা হচ্ছে হাতার কাজ থাকবে, হাতা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, ইন্ডিয়ান জিমিচুর। আর নিচে রাউন্ড শেপ থাকবে, এই যে এরকম করে রাউন্ড শেপ থাকবে নিচে। আর কাপড় দেখছেন কত সুন্দর সফটের ভিতরে। এই যে কাজ, এগুলো হচ্ছে কাজ, সব কাজ, এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ করানো, অনেক সুন্দর কাজগুলা। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে 2200 টাকা, যেটা হচ্ছে খুচরা দামে। আর যারা সেট নেবেন তারা আমাকে জিজ্ঞেস করেন, দামটা বলে দিব, সেটের দাম বলে দেবে। এখন এখানে খুচরা মানুষের লাইভ দেখে, তাদের সাথে পারি না, বুঝছেন? এর জন্য আর কি এখন থেকে আর প্রাইস, যেগুলো পার্টি ড্রেসগুলো সেগুলোর প্রাইস বলা যাবে না। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর, এটা হচ্ছে নিচে রাউন্ড আসবে, মাত্র হচ্ছে গিয়ে আপনার 2200 টাকা। আর যারা পাইকারি নেবেন, সেট নেবেন, তারা আমাকে দাম জিজ্ঞেস করলে আমি দাম বলে দিব, ঠিক আছে? এটা ইন্ডিয়ান জিমিচুর, যেটা হচ্ছে নিচে রাউন্ড থাকবে, মাত্র 2200 টাকায়, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 2200 টাকায়। কালারগুলো দেখাই দিই, যারা হোলসেলে নেবেন তারা আমাকে প্রশ্ন করবেন, আমি প্রাইস বললে প্রাইস বলে দিব। খুচরা মানুষের পাইকারিটা জানলে পাঁচটা নিলেও কয় আমাকে ওই দামটাই দেন। খুচরা মানুষরা যখন পাইকারি প্রাইসটা জানা যায়, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা কিন্তু দেশিটা না, এটা ইন্ডিয়ানটা। প্রত্যেকটা রাউন্ড শেপে থাকবে, প্রত্যেকটা রাউন্ড শেপে থাকবে। যারা বান্ডিল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস, বান্ডিল নিলে আলাদা প্রাইস, ঠিক আছে? আলাদা প্রাইস, বান্ডিল নিলে আলাদা প্রাইস। বান্ডিল হয়েছে চারটা কালারে বান্ডিল, চারটা কালারে বান্ডিল। এই যে খুচরা প্রাইস 2200 টাকা, খুচরা প্রাইস 2200 টাকা, জিমিচুর। প্রতিটা হচ্ছে একেবারে ইন্ডিয়ান জিমিচুর। এগুলোর কাজ কোয়ালিটি অনেক ভালো। এই যে নিচের কাজটা দেখেন কি সুন্দর করে রাউন্ড শেপ আসবে, এটা নিচে হবে রাউন্ড শেপ, নিচে হবে রাউন্ড শেপ।
নিচে হবে রাউন্ড শেপ, নিচেরটা হবে রাউন্ড শেপের ভিতরে। এটার অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দিব। যারা হোলসেলে নেবেন তারা বললেই লাইভে দিয়ে দিব, সমস্যা নেই। যারা হোলসেল নেবেন তাদেরকে লাইভে দিয়ে দিব। এই যে এগুলো হচ্ছে রাউন্ড শেপের ভিতরে, মাত্র 2200 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস আমরা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান জিমিচুর মাত্র 2200 টাকা। এইটাও ইন্ডিয়ান জিমিচুর, এটা অনেক সুন্দর। এটার দাম কম আছে, এটা কম দাম করে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এই শেপটা, এই শেপটার দাম কম আছে। এটারও হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, ঠিক আছে। এটাও জিমিচুর ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এটাও ইন্ডিয়ানটা জিমিচুর, এটা রাউন্ড শেপ না, এটা হচ্ছে মাত্র 1600 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 1600 টাকা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 1600 টাকা, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন। এখানে ইনার প্লাস সালোয়ারের প্রায় 5.5 গজ কাপড় আছে, 2.5 গজ করে 5.5 গজের বেশি আছে এটা। এইটা আরেকটা, এই যে দেখছেন, পুরো অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা। এগুলো হচ্ছে যতগুলো দেখাইলাম এখানে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান। এই যে এটা ইন্ডিয়ান জিমিচু, এই যে নিচে রাউন্ড করা, এটা হচ্ছে 2200 টাকা। এটা সেট আছে, সেট নিতে পারবেন। যারা সেট নেন তাদের জন্য দাম কমবে, ঠিক আছে। সেট নিলে দাম কমবে। এক সেটের 4টা কালার, মাত্র 1600 টাকায়।
এটাও একটা ইন্ডিয়ান ড্রেস। কালো তো অনেকে পছন্দ করেন, কালো কালো ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু দেশি ড্রেস না, ইন্ডিয়ান ড্রেস। আমার বেশিরভাগই ইন্ডিয়ান ড্রেস। এটাও জিমিচুরের ভিতরে। আচ্ছা, এটা ইনার প্লাস সালোয়ারটা ভিতরে দেয়া, ঠিক আছে, ভিতরে দিয়ে বাস করে রাখছে, তো এটা আমি বাসটা আর খুললাম না, এটার ভিতরেই থাকুক। এখানে অনেক কাপড় দেয়া, বুঝাই দিই। এই যে এটা হচ্ছে কালোর ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন 4টা 5টা বাজে, এই যে ভিতরে বাস করে দেয়া আছে ইনার প্লাস সালোয়ারগুলা, ঠিক আছে। এইটা হচ্ছে কাজটা, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস। এটাও জিমিচুরের ভিতরে। এটা আসবে সালোয়ারের পাইপটা, সালোয়ারের পায়ের এবং আপনি জামার পায়ের, জামার নিচে দিতে পারবেন, জামার নিচে মনে হয় আছে, জামার পিছে দিবেন কিংবা কোনো জায়গায় দিবেন এইগুলা পায়েরগুলা, ঠিক আছে। এগুলো একটু বেশি আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারে এবং হাতায়ও আছে, হাতায়ও দিতে পারবেন। এই যে এটা, এটা মনে হয় হাতার, এটা হাতার, একটা সালোয়ার একটা হাতার, ঠিক আছে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1600 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান জিমিচুর, ইন্ডিয়ানটা, ঠিক আছে, মাত্র 1600 টাকা। এই যে এইটা, এটা অনেক সুন্দর, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। আর একটা কালার রেড, এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপির ভিতরে এটা অনেক সুন্দর, হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে। এরপর এটাও জিমিচুর, এইটাও জিমিচুরের ভিতরে। এই যে দেখেন কাজ কোয়ালিটি, এই যে দেখেন কি সফট জিমিচুর। একটা আছে না হার্ড জিমিচুর, ওরকম না, এটা সফটটা, ঠিক আছে। এগুলো সালোয়ারের কাপড়গুলো সফট, এই যে সালোয়ারের কাপড়গুলো সফট, একটু সিল্কের ভিতরে থাকবে, সফট। এই যে দেখেন, এই যে কি সফট, এই যে দেখেন সফটের ভিতরে, বুঝছেন? হার্ড না, অনেক হার্ড একটা আছে না মোটা, ওরকমটা না, এটা সফটেরটা, ঠিক আছে। মাত্র 1600 টাকা। এই যে 1600 টাকায় জিমিচুর, যা লাগে খালি নিয়ে নেবেন, 1600 টাকায় জিমিচুর। এটা বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে আমি লস প্রাইজে দিয়ে দিচ্ছি। বিবেকের একটা ড্রেস, অনেক সুন্দর কটনের ভিতরে লোন, ঠিক আছে। এটা কয়েকটা আছে, এর জন্য আপনাদেরকে দিয়ে দিতেছি।
এই যে এইটা হচ্ছে ড্রেসটা, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসে। আর এটা হচ্ছে সামনের পাটটা, ঠিক আছে? অনেক সুন্দর করে একটু এমব্রয়ডারি করা আছে পুরা ড্রেসটাতে, ছোট ছোট করে। এই যে যা দেখতাছেন এগুলো হচ্ছে ছোট ছোট করে এমব্রয়ডারি করা, এগুলো ছোট ছোট এমব্রয়ডারি করা পুরা ড্রেসটার ভিতরে। যা দেখতাছেন এই যে ছোট ছোট এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার নিচে অনেক সুন্দর করে বোরিং করা, বোরিং করা, বলিউডের এই বিবেকের একটা ড্রেস, এই যে বোরিং করা, এই যে দেখেন কি সুন্দর করে বোরিং করা। এরপরে এটা হচ্ছে হাতার অংশটা, নিচে হচ্ছে বোরিং করা, মাত্র 650, মাত্র 650, 100% কটন, 100% কটন। শাহিন, এন থেকে কটা কটন ড্রেস দাও তো, ওই যে এই যে বান্ডিলটি কটা দাও, ওই যে নিচের যে বান্ডিলটি রাখছি, এই যে 100% কটন ড্রেস, মাত্র 650 টাকা। এটা হবে সালোয়ারটা, মাত্র 650 টাকা। হ্যাঁ, এখান থেকে দাও, এখান থেকে দাও, মাত্র 650 টাকা কটন ড্রেস। হ্যাঁ, এই বান্ডিল তোমার ডাইন হাতেরটি। হ্যাঁ, এটি দাও, বান্ডিল দাও, এমনি দাও, বান্ডিলটা দাও। হ্যাঁ, এমনি দাও না আমার কাছে, আবার বান্ধো কেন? হ্যাঁ, এরকম বান্ডিলগুলো দাও। এই বাবাতেরটি না, বাবাতেরটি আমি ইয়ে করছিলাম। দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটিফুল, তিনটা কালার, এই একটা, দুইটা, এই তিনটা কালার বান্ডিল, ঠিক আছে? তিনটা কালারের বান্ডিল কটনের ভিতরে। হ্যাঁ, এটি দাও, এটা একটা বান্ডিল। তারপরে হ্যাঁ, এটা একটা বান্ডিল দাও, এদিক দাও। ওই যে একটা ভাই আছে, সে এই সাদাটা অনেক পছন্দ করছে। তো ভাই, এই যে সাদাটার তিনটা কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এরকম বান্ডিল আসবে, ঠিক আছে? প্রতিটা লোন এগুলো বান্ডিল আসবে। ওই হলুদটা দিয়ে দাও, যেটা খোলা আছে। হ্যাঁ, এটা দিয়ে দাও। এটা তিনটা কালার, এই যে এইটা তিনটা কালার। আচ্ছা, কালারগুলো আগে দেখাই। এটার উপরে কোনো কাপড় নাই, 100% কটন, 100% কটন। ভিতরে কি আছে দেখাইতাছি, আগে আপনাদেরকে লোনটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইড, কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে 800 হইতে 1000 টাকা, মার্কেট প্রাইস 1000 টাকা, মার্কেট প্রাইস 1000 টাকা। এই যে দেখেন, ভিতরে এইভাবে এমব্রয়ডারি করা আছে, জামা এবং ওড়নায়, পুরা জামা এবং ওড়নায় এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা জামায়। এই যে বোঝা যায় না, আপনার বোঝানোর, এখানে বোঝানো যাবে না, এটা খালি ক্যামেরা বোঝানো যাবে না, খালি চোখে বোঝা যাবে, ঠিক আছে? এটা বোঝা যায় না, এটা বোঝানোর কোনো ক্ষমতা নাই।
এখানে ক্যামেরায় বোঝানো যাবে না বলে আমি আপনাদেরকে উল্টায়া দেখাইতাছি, উল্টা দেখাইতাছি এর জন্য যে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে কাজ, উন্না জামায়, উন্না জামায় গর্জিয়াস করে কাজ করা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এই যে এইটা হচ্ছে লোনটা, এই যে 100% কোয়ালিটি সালোয়ার, মাত্র 750 টাকা। তিনটা কালার নিতে হবে একটা ডিজাইনে, যেমন এই ডিজাইনটার তিনটা কালার, এই একটা কালার, এরপর আরো দুইটা কালার দেখাই, একটা কালার, এরপরে এই যে দেখেন, এই যে পুরা জামা এবং উন্না, এই যে দেখেন উন্নার ভিতরে কি সুন্দর করে কাটওয়ার্ক করা, এই যে কাটওয়ার্কটা দেখছেন কি সুন্দর করে পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা এবং জামার ভিতরেও কাজ করা। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। রাফাত, আল্লাহ, রাফাত লাইভ করতে আইলো, রাফাতের লেগে শান্তি নেই, বুঝছেন? আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ রাফাত আমি চিৎকার দিব, ওই শক্তি আমার শরীরে আছে। আর সুমির মা এলে গিয়া বাজতে থাকে কি জানি। এই যে দেখেন এগুলি সব এমব্রয়ডারি করা, এই যে এরকম বড় বড় করে ফুল করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? পুরা ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা, পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দাও বেশি করে দিয়া আমার লেগে বাজো কয়টা সুমির মা।
ইয়া আপা, মরিচ একটু ব্লেন্ড করে দিয়ে আদা বাটা, আদা বাটা আর হাতে তো কাটতে পারি না।
ওই যে মিশিংটা দিয়ে কাটো তাইলে তো হয়।
ও।
এই যে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এরপরে এটা আরেকটা কালার, ঠিক আছে? এই সেমটাই, এটা আরেকটা কালার, সেম জিনিসটাই, যে সেম কাজের, সেম কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা কাজের, মাত্র 750, তিনটা কালার, ঠিক আছে? এই একটা ডিজাইন গেছে, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটারও তিনটা কালার। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজাইনটা এরকম করে কাজ করা থাকবো, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবো পুরা ডিজাইনে। আর এগুলোর সালোয়ারও মার্শালাইজ সালোয়ার, তারপর আপনার উন্নায়ও কাজ থাকবে, উন্নাও সেম কাজটা থাকবে। এই যে দেখেন উন্নার কাজগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে উন্নার কাজ। উন্নাটা পুরো সারা উন্নাটা জুড়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখন ওরা সেম কালার সুতা দেওয়াতে এগুলো ক্যামেরায় আসে না, বুঝছেন? এই হচ্ছে কথা। 100% কটন, কোনো মিক্স নেই এই ড্রেসগুলোতে, গর্জিয়াস করে কাজ করা। এইটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে। একটা বাচ্চা তাও জ্বালায়। আজকে রাফাতের জন্মদিন।
এই যে দেখছেন কাজগুলো, দেখছেন অনেক সুন্দর। কাপড়টার ফিনিশিংটা দেখেন, আমি এক পাটে ধরছি, কাপড়ের ফিনিশিং দেখেন, কাপড় পইরা শান্তি পাবেন, মানে কাপড়ের কোয়ালিটি 100% পাবেন, আর ফেরফেরা কাপড় না। এরপরে উন্নাটার ব্যাক সাইডটা দেখাই, সামনের সাইডে দেখালে আপনি বুঝতেই পারবেন না যে কাজ আছে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডগুলো দেখেন, এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে উন্নাগুলোতে, পুরো উন্নাটা এমন গর্জিয়াস করে কাজ করা। আর প্রাইস হচ্ছে মাত্র 750। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 750। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750। এগুলি আপনার 1400 থেকে 1500 টাকা অনলাইনেও বিক্রি করতে পারবেন, অনলাইনেও বিক্রি করতে পারবেন। আর এরপরে এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা, এটা আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও অনেক সুন্দর, এটাও গর্জিয়াস করে কাজ করা। কাপড় সেই রকম কোয়ালিটির কাপড়, কাপড়টা পাবেন ভালো। এই যে অনেক সুন্দর শেটের ভিতরে, অনেক সুন্দর শেটের ভিতরে। এইটা হচ্ছে back side shade, 100% colour guarantee, 100 ভাগের ভিতরে 100 ভাগ কালার গ্যারান্টি, ঠিক আছে? পুরা বডিটাতে এরকম করে কাজ পাবেন, এই যে দেখেন এরকম করে কাজ পাবেন, অনেক সুন্দর করে কাজ পাবেন, গর্জিয়াস করে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 750। এইটা হচ্ছে ড্রেসটা, উন্নাটা, উন্নাটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, সেম কাজ, সেম জামায় যে কাজটা আসবে উন্না সেই কাজটা আসবে। আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, প্রাইস হচ্ছে মাত্র 750। ওনাগুলো একেবারে পাক্কা পাঁচা। সালোয়ার তো 100-এ 100, আমাদের সালোয়ার আর দেখার কোনো কিছু নাই, চোখ বুঞ্জে নিয়ে নেবেন, মাত্র 750। এগুলো হচ্ছে 100% ওয়ান নাম্বার কাপড়, এর উপরে কোনো কাপড় নাই। এটা যে ব্র্যান্ডের এক নাম্বার কাপড়, এটার উপর কোনো কাপড় নাই, মাত্র 750। আর একটা কালার হচ্ছে এইটা, এইটারই তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, এই একটা তিনটা কালার। একটা ডিজাইন দেখালাম, আর একটা ডিজাইন আবার কালকে দেখাবো, এতগুলো ডিজাইন একসাথে দেখানো যাবে না, লোন দেখাইতে অনেক কষ্ট। এই যে দেখেন কাজ, একেবারে ব্র্যান্ডের কাপড়। মা, খালা, চাচি, ফুপু যারাই গিফট করবেন খুশি হয়ে যাবো, কেন অল ওভার কাজ। এইটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর নাম্বার ওয়ান ব্র্যান্ডের।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। কাপড়ের গ্রোথ ভালো, মানে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো। কেমনে বুঝাইতাম এটি, এত সুন্দর কাপড়, মাত্র 750 টাকা। পুরা ওড়নায় কাজ, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। সবাই ভালো থাকেন। রাত 10টার দিকে আরও কম দামি জামা নিয়ে চলে আসবো।